চুলে আমার পাক ধরেছে বটে, তাহার পানে নজর এত কেন? পাড়ার যত ছেলে এবং বুড়ো তাদের আমি এক বয়সী যেন। রবীন্দ্রনাথ ঠাকুর চির তরুণ ও সুন্দর থাকার এক প্রচ্ছন্ন ইচ্ছে প্রকাশ করেছেন কবিতার এই দুটি লাইনে। অনেকেই ভাববেন লাইফ ওরিয়েন্টেড কন্টেন্টে হঠাৎ রবি ঠাকুর কেন? আমি আপনাদের বলতে চাই বা বলতে পারি, একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, লাইন দুটি নিজের ভাবনার সাথে মিলে যাবে। আসলে আমরা সকলেই সুন্দর হতে চাই, তা যে বয়সেই হোক না কেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে সুন্দর হয়ে ওঠার এই সময় খুব গুরুত্বপূর্ণ একটি সংযোজন হলো red light therapy, যাকে সংক্ষেপে বলা হয় ফটোবায়ো মডুলেশন। নমস্কার, আমি শঙ্খ, Cultivate Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. আমার যারা পুরনো ভিউয়ার তাদেরকে অনেক ভালোবাসা এবং আমার যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যখন এই ডিজিটাল ভিড়ে আমাকে খুঁজে পেয়েছেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আপনার যে অনুভূতি সেটা যাওয়ার আগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই red light therapy 50 বছরেরও বেশি সময় কেটে গেছে। 2017 সালের ডিসেম্বরে বায়োফটোনিক্স জার্নালে প্রকাশিত একটি গবেষণায় প্রতিবেদন অনুসারে এটি প্রথম শনাক্ত করেছিলেন হাঙ্গেরিয়ান চিকিৎসক অ্যান্ড্রে মিস্টার। অ্যান্ড্রে মিস্টার 1960-এ যখন ইঁদুরের উপর লাল লেজার দিয়ে বৈজ্ঞানিক পরীক্ষা করেন, অদ্ভুতভাবে দেখা যায় তখন ইঁদুরের চুল বৃদ্ধি এবং ক্ষত নিরাময় হয়। সময়ের সাথে সাথে এই হালকা চিকিৎসা প্রধানত একটি বিশেষ চিকিৎসা হিসাবে গণ্য করা হয়ে থাকে। বিশেষ করে এই red light therapy সম্প্রতি সারা বিশ্বে জনপ্রিয়তা অর্জন করেছে এবং যুক্তিযুক্তভাবে সবচেয়ে সুপরিচিত এবং অ্যাক্সেসযোগ্য। যে ডিভাইসগুলি লাল আলো নির্গত করে সেগুলি আরও প্রচলিত। পিবিএম ফাউন্ডেশনের মতে লাল আলোর চিকিৎসা মাইটোকন্ড্রিয়াতে প্রভাব ফেলে, কোষের পাওয়ার হাউস যা নিরাময় করার জন্যে এটিপি শক্তি উৎপাদন করে, যার ফলে রোগ নিরাময় হয়। লাল আলো থেরাপির কিছু উপকারী দিক রয়েছে। নাম্বার 1, পেশির ব্যথা বা প্রদাহ কমাতে সাহায্য করে। red light therapy এবং পেশি টিস্যুতে এর প্রভাবের উপর গবেষণার পর্যালোচনায় গবেষকরা খুঁজে পেয়েছেন যে লাল আলো ক্ষতিগ্রস্ত পেশি টিস্যু সক্রিয় নিরাময় এবং পুনরুৎপাদন করতে সক্ষম। গবেষণায় দেখানো হয়েছে যে লাল আলো ব্যায়ামের আগে বা ব্যায়ামের পরে পেশিতে পৌঁছে দেওয়ার সময় ক্রীড়াবিদদের ক্রিয়া কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করতে পারে।
এবং পেশিভরের মাত্রা বাড়াতে সাহায্য করে। সেই সঙ্গে বায়োপসিতে প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করতে পারে। নাম্বার 2, ত্বককে পুনরুজ্জীবিত করে। রূপটান জগতে ফেসিয়াল অতি পরিচিত একটি শব্দ, তবে হাইড্রা ফেসিয়াল আধুনিক প্রযুক্তি বিজ্ঞানের নবসংযোজন বলা যায়। হাইড্রা ফেসিয়াল ট্রিটমেন্টে লাল আলোর ব্যবহার সাধারণত কোলাজেন উৎপাদনকে উৎসাহিত করে, ত্বকের ব্রণ প্রদাহ কমাতে, ত্বকের গঠন উন্নত করতে ব্যবহৃত হয়। এই থেরাপির বিভিন্ন ত্বকের উদ্বেগের উপকৃত করতে পারে, যার মাধ্যমে রয়েছে সূক্ষ্ম বলিরেখা, ত্বকের দাগ, রুক্ষতা। গবেষণায় দেখা গেছে এই red light therapy বা ট্রিটমেন্ট ব্রণ নিরাময় সক্ষম। এই থেরাপি ত্বকে প্রয়োগ করা হলে ত্বকের প্রদাহ কমে এবং কেরাটিনোসাইটের টার্নওভার বাড়ায়, ফলে আমাদের ত্বকের উপরের স্তরের গঠন সুন্দর ও ব্রণ নির্মূল হয়ে যায়। নাম্বার 3, শরীরের চর্বি কমাতেও সাহায্য করে এই থেরাপি। এটি এক ধরনের বডি স্কাল্পটিং যা আপনাকে জেদি চর্বি থেকে মুক্তি পেতে সাহায্য করে। বেশিরভাগ গবেষণায় দেখায় যে red light therapy আপনার কোমর এবং বাহু থেকে কিছু চর্বি অপসারণ করে, তবে ফলাফল সর্বোত্তমভাবে বিনয়ী হয়। নাম্বার 4, মাথার চুল পড়া রোধ করে। প্রায় 85% পুরুষ এবং 55% মহিলা তাদের জীবদ্দশায় চুল পড়ায় আক্রান্ত হন। কিন্তু সুসংবাদ হলো এই যে নতুন চিকিৎসার আবির্ভাব হয়েছে এই সময়, যা আপনাকে স্ট্যান্ড রিগ্রোথ অর্জনে সাহায্য করবে। চুলের বৃদ্ধির জন্য red light therapy হলো লো লাইট লেজার থেরাপির একটি নিরাপদ এবং কার্যকর রূপ, যা চুলের ঘনত্ব এবং স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। পাশাপাশি একাধিক অ্যালোপেশিয়ায় ব্যবহৃত হয় এই থেরাপি। নাম্বার 5, মস্তিষ্কের আঘাত বা ব্যাধিতে red light therapy প্রয়োগ। red light therapy ট্রমাটিক মস্তিষ্কের আঘাত এবং অন্যান্য মস্তিষ্কের ব্যাধিগুলির জন্য একটি চিকিৎসা হিসাবে প্রয়োগ করা হয়ে থাকে। একটি সমীক্ষায় দেখা গেছে যে দীর্ঘস্থায়ী হালকা আঘাতজনিত মস্তিষ্কের যন্ত্রণা সহ অংশগ্রহণকারীদের মাথার ত্বকে লাল এবং কাছাকাছি ইনফ্রারেড আলো প্রয়োগের পরে তারা উপকৃত হয়েছেন। অন্যদিকে মাথায় প্রয়োগ করা লাল আলো therapy stroke, global ischaemia, dementia, Alzheimer, বিষণ্ণতা, উদ্বেগ, স্ট্রেস ডিসঅর্ডার থেকে মুক্তি দিয়ে থাকে।
রেড লাইট থেরাপির নেতিবাচক দিক। রেড লাইট থেরাপির কিছু উপকারী দিক থাকলেও এর কিছু নেতিবাচক দিক রয়েছে। যদিও আধুনিক রেড লাইট থেরাপির নেতিবাচক দিকগুলি খুব একটা গণ্য করা হয় না। এর দিকগুলি হলো ত্বকের হালকা বা দীর্ঘায়িত লালভাব, শুষ্ক ত্বক, চুলকানি ত্বক, চামড়া ক্রাস্টিং, ফোসকা, হাইপার পিগমেন্টেশন। তবে red light therapy যখন একটি নির্দিষ্ট চিকিৎসার জন্য সঠিক মাত্রায় তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করা হয় এবং একজন বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত হয়, সেই সময় এটি কার্যত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। কিন্তু অনভিজ্ঞ ব্যক্তি দ্বারা কার্যটি পরিচালিত হলে কিছু সম্ভাব্য ঝুঁকি তো থেকেই যায়। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা, ইনফরমেটিভ ভিডিওটা কেমন লাগলো? আচ্ছা, তুমি কোথা থেকে দেখছো বা আপনি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, বা এই red light therapy নিয়ে আপনার কি কোনো অভিজ্ঞতা আছে সেটাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Cultivate Knowledge.